আমরা অলরেডি টানেলে প্রবেশ করতে যাচ্ছি। কর্ণফুলী নদীর নিচ দিয়ে আমরা এখন যাব। সামনে দেখছেন টানেল দেখা যাচ্ছে। আমরা টানেলে প্রবেশ করব এবং নদীর নিচ দিয়ে আমরা এখন টানেলে যাব। এই টানেলটি মূলত নদীর নিচ দিয়ে অবস্থিত। আমরা টানেলের ভিতরে ঢুকছি। পুরো টানেলের ভিতরটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভালো লাগবে। চমৎকার আলোক সজ্জায় সজ্জিত টানেল। আমরা ঢুকে গেলাম টানেলের ভিতরে। মূলত আমি এখানে যাচ্ছি হচ্ছে তিশা বাসে, তিশা প্লাটিনাম। এই বাসটি টানেল দিয়ে যায়, আপনারাও চাইলে এই বাস দিয়ে যেতে পারেন। আমরা অলরেডি নদীর নিচে চলে আসছি, মানে অনেক নদীর অনেকটা নিচ দিয়ে আমরা এখন চলছি। কেমন লাগছে আপনাদের জানানোর জানাবেন। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। এই টানেলের চমৎকার দৃশ্য। আমরা অনবরত নিচের দিকে নামছি, টানেলের নিচের দিকে নামছি। আমরা আরও বেশ কিছুক্ষণ নিচের দিকে নামবো। প্রচুর বেগে গাড়ি চলছে। তারপর আপনাদের পরিপূর্ণভাবে দেখানোর চেষ্টা করব। এখানে গতিসীমা সর্বোচ্চ ষাট কিলোমিটার। আমার মনে হয় ষাট কিলোমিটারের জোরেই চলছে, যেহেতু টানেলে গাড়ির চাপ নাই, এই জন্যে ফুল স্পিডে অনেকটা স্পিড দিয়ে গাড়ি চলছে। আমরা দেখছেন কর্ণফুলী নদীর নিচ দিয়ে যে টানেল, এই টানেলের নিচ দিয়ে আমরা চলছি। চমৎকার ডেকোরেশন, লাইট আলোকসজ্জা সাজানো হয়েছে। আশা করি আপনাদের ভালো লাগছে। টানেলে কিন্তু খুব গাড়ির সংখ্যা খুবই কম। এতক্ষণ পর্যন্ত ঢোকার পর থেকে ওরকম নেটওয়ার্কের সমস্যা হয়ে গেছে। টানেলের ভিতরে যেহেতু অবস্থান করছি, নেটওয়ার্কের বাইরে চলে আসছে। যাই হোক, আমরা অলরেডি খুব কমই গাড়ি দেখছি, গাড়ি চলাচল একেবারেই কম। যেহেতু এটা ব্যাক সাইডে টানেলটা তৈরি হয়েছে, এই জন্যে এই জন্যে আসলে
উপরে পানি, নিচে না, নিচে মাটি, আপনার উপরেও মাটি, মাটির উপরে পানি। আমরা পানির অনেক নিচে।
আমরা এই টানেল টানেল দিয়ে চলছি।
পানির তো নর্মাল একশো আশি ফুট মনে হয়।
আমরা পানি থেকে একশো আশি ফুট নিচে এখন অবস্থান করছি। একশো আশি ফুট নিচ দিয়ে আমরা কিন্তু এখন চলছি, পানির একশো ফুট আশি ফুট নিচ দিয়ে চলছি। তো এই হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা। অলরেডি টানেল শেষ, টানেল শেষ করলাম। আমাদের টোটাল তিন মিনিটের মতো সময় লেগেছে।
তিন মিনিটের মতো সে সময় লেগেছে টানেল টানেলে টানেল পার হতে। বেশ গতি ছিল টানেলের, বেশি গাড়ির চাপ কম থেকে প্রচুর জোরে চলেছে গাড়ি। এই যে টানেলের নিরাপত্তা রক্ষীরা এখানে আছে। টানেলে আরও কিছু কাজ চলমান আছে, এই সাইডে কলকারখানা দেখা যাচ্ছে। আশা করি আপনাদের ভালো লেগেছে।
পালা বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা, বন্ধুরে তোরে নিয়ে প্রেমেরই সাগরে ভাসাইব সুখে।